صاير بحلم فيها الجنة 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 الجنة، الله يكرمني فيها.
শিশুশিল্পী সিমরিন লুবাবা কিছুদিন আগেও আলোচনায় ছিলেন নিজেকে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের সাথে তুলনা করে। বিতর্ক যেন তার পিছুই ছাড়ে না। ছোট্ট এই শিশু শিল্পী বর্তমানে বিতর্ককে একপাশে রেখে এগিয়ে যাচ্ছেন নিজের মতো। হঠাৎ করেই তাকে দেখা যাচ্ছে নিজেকে পর্দায় মোড়াতে। খোলামেলা পোশাকের পরিবর্তে বর্তমানে তাকে দেখা যাচ্ছে হিজাব এবং বোরকা পরিহিত অবস্থায়।
من كتر الحكي الحكيو صاير بحلم فيها الجنة الجنة الجنة.
লুবাবার এই পরিবর্তনে প্রচণ্ড রকমের খুশি নেটিজেনরা। বর্তমানে লুবাবার বয়স চোদ্দ বছর। তার এই হঠাৎ পরিবর্তনে খুশি অনেকে। অনেকেই বলছেন লুবাবার এটিকে পর্দা বলে না, এটিও তার মডেলিংয়ের একটি অংশ। আবার অনেকে এও বলছে হুট করেই তো পরিবর্তন একদিনে হয়ে যায় না। লুবাবার যতটুকু পরিবর্তন হয়েছে আমরা চাই সে ধীরে ধীরে ইসলামের পথে আসুক। লুবাবার এই পরিবর্তনকে ঘিরে কি ভাবছেন অবশ্যই জানাবেন।